প্রিয় বন্ধুগণ, হজরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই তিনি আটশো চার খ্রিস্টাব্দে ইরানের বুস্তান শহরে জন্মগ্রহণ করেন এবং আটশো চুয়াত্তর খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন। তিনি এমন একজন বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন যে তিনার নাম শুনেনি এমন লোক খুবই কমই আছেন। তিনি মায়ের ভক্তি, ভালোবাসা ও সেবা করে বিখ্যাত হয়ে আছেন ইতিহাসের পাতায়। হজরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির আম্মাজান একদিন শুয়েছিলেন। তখন ছিল শীতকাল। ঘরের দরজা খোলা থাকায় ঠান্ডা বাতাস ভিতরে প্রবেশ করছিল। হজরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে তিনার আম্মাজান ডেকে বলেন দরজার একটি কপাট বন্ধ করে দেওয়ার জন্য। হজরতে বায়েজিদ বোস্তামী তিনি তার মাকে জিজ্ঞাসা করতে ভুলে গেলেন কোন পাশের কপাটটি বন্ধ করবেন, ডান পাশের কপাট নাকি বাম পাশের। ততক্ষণে তিনার আম্মাজান ঘুমিয়ে পড়েছেন। হজরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই তিনি মনে করলেন এই অবস্থায় মাকে ঘুম ভাঙিয়ে জিজ্ঞাসা করলে তার কষ্ট হবে, তাই তিনি ঘুম না ভাঙিয়ে কিছুক্ষণ এক পাশের কপাট খোলা রেখে আর এক পাশের কপাট বন্ধ রাখেন। আবার কিছুক্ষণ অন্য পাশের কপাট খোলা রেখে অপর পাশের কপাট বন্ধ রাখেন। তিনি এই অবস্থায় সারা রাত কাটিয়ে দিলেন। মা যখন তাহাজ্জুদের নামাজ পড়তে উঠেন, হজরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে এই অবস্থা করতে দেখে জিজ্ঞাসা করলেন, বায়োজিদ, তুমি এমন করছো কেন? তখন হজরতে বায়েজিদ বোস্তামী তার মাকে ব্যাপারটি খুলে বললেন। কথা শুনে তেনার আম্মাজান আনন্দে তার বুকে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে জড়িয়ে ধরে আল্লাহর দরবারে দোয়া করেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন সন্তান দান করেছ, ধন্য আমার জীবন। তার মর্যাদাকে তোমার বন্ধুদের সারিতে অন্তর্ভুক্ত করো। অন্য একদিন রাতে হজরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই পড়াশোনা করছিলেন। তখন তেনার মা ডেকে বলেন, বাবা বায়োজিদ, আমাকে এক গ্লাস পানি দাও, আমার খুব পিপাসা পেয়েছে। তখন তিনি সঙ্গে সঙ্গে পানি আনতে গিয়ে দেখেন ঘরের কলসিতে পানি নেই। তখন পাশের কূপ থেকে কলসি ভর্তি করে পানি এনে দেখলেন মা ঘুমিয়ে পড়েছেন। তখনও ছিল শীতকাল। হজরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই পানির গ্লাস হাতে নিয়ে সারা রাত মায়ের পাশে দাঁড়িয়ে রইলেন। খুব ঠান্ডায় হাত যেন অবশ হয়ে যাচ্ছিল। ফজরের আজানের আগে তাহাজ্জুদের নামাজ আদায় করতে যখন তেনার আম্মাজান উঠেন, দেখেন হজরতে বায়েজিদ বোস্তামী তার মাথার পাশে পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তিনার মা প্রশ্ন করলেন, বাবা বায়োজিদ, তুমি আমার মাথার পাশে পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছো কেন? তখন তিনি বলেন, মা, আপনি পানি চাইলে কলসিতে পানি না থাকায় পাশের কূপ থেকে আমি পানি আনতে গিয়েছিলাম, এসে দেখি আপনি ঘুমাচ্ছিলেন, তাই আপনার কষ্ট হবে বলে ঘুম ভাঙানোর চেষ্টা করিনি। আপনি কখন ঘুম থেকে জাগ্রত হয়ে পানির খোঁজ করেন, আর যদি হাতের নাগালে পানি না পান হয়তো কষ্ট পাবেন, এ কথা ভেবে আমি পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। হজরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কথা শুনে মায়ের আনন্দে বুক ভরে যায়। তাহাজ্জুদের নামাজ পড়ে মা আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার বায়েজিদকে সুলতানুল আরেফিন হিসাবে তোমার বন্ধুর দফতরে অতি মর্যাদায় আসন প্রদান করো। সুলতানুল আউলিয়া হজরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই বলেন, সেই দিন মায়ের হৃদয়ে সেই অকপট প্রাণ খোলা দোয়া আল্লাহর দরবারে পৌঁছে সঙ্গে সঙ্গে মঞ্জুর হয়ে গিয়েছিল। ফলে আমার বর্তমান এ অবস্থা। কারণ মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবার থেকে ফেরত যায় না। এক নম্বর হচ্ছে মজলুম, দুই নম্বর হচ্ছে মুসাফির এবং তিন নম্বর হচ্ছে পিতামাতার দোয়া। প্রিয় বন্ধুগণ, আল্লাহর দরবারে দোয়া করি যেন আমাদের সকলকেই মা বাপের সেবা করার তৌফিক দান করেন। আমিন।